হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনি যখন দোলনার মধ্যে দুল খাইতেছেন, হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহা যখন আপনাকে দোলনার মধ্যে দুলাইতেছে, আমি আপনার একটা মুজিজা দেখেছিলাম, সেই মুজিজা দেখে আমি ইসলামের প্রতি দীক্ষিত হয়েছি, আমি কালেমা পড়েছি। আমি আপনার দোলনা অবস্থায় একটা মুজিজা দেখেছি। নবীজি প্রশ্ন করলেন, কি মুজিজা দেখেছ? হযরত আব্বাস বলেন, নবীর চাচা, আমি আপনার মুজিজা দেখেছি, যখন মা আমেনা আপনাকে দোলনায় ধুল দিতেছিল, তখন আপনি আকাশের চাঁদের দিকে তাকাইছিলেন। আকাশের চাঁদ আপনি যেদিকে যান আকাশের চাঁদ সেদিকে যায়, আপনি যেদিকে যান আকাশের চাঁদ সেদিকে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজের চোখে দেখেছি আপনি আকাশের চাঁদের সাথে কথা বলতেছেন। আপনি দোলনা অবস্থায় আকাশের চাঁদের সাথে আপনি কথা বলতেছেন। সুবহানাল্লাহ। তিনি কেমন নবী যিনি দোলনা অবস্থায় এখনো শিশু, এখনো একেবারে কচি বয়সে আকাশের চাঁদের সাথে কথা বলতে পারেন, তিনি কেমন নবী? জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন নবী? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। লিল আলামিনা, সমস্ত জগতের জন্য, সমস্ত জাহানের জন্য নবী আমার নবী, সমস্ত কুল কায়নাতের জন্য তিনি পয়গাম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী পৃথিবীতে আসলেন। হযরতে হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার নবীকে আনার জন্য যখন মক্কা শরীফ গেলাম, আমি যখন সর্বপ্রথম নবীর দিকে, শিশুপুত্র মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে নজর দিলাম, শিশুপুত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন তাকালাম, আমি মনে করেছি আকাশের চাঁদ যেন আমার কোলে ধরা দিয়েছে। এত সুন্দর শিশুপুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তায়েফ থেকে, বনু সাদ থেকে, প্রায় মক্কা শরীফ থেকে চৌষট্টি পঁয়ষট্টি মাইল দূরে, সেখান থেকে আমি যখন মক্কা শরীফ আসলাম, যে গাদা নিয়ে আমি আসলাম সেই গাদা অত্যন্ত দুর্বল ছিল। যেই উট নিয়ে আমার স্বামী মক্কা শরীফ শিশুপুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনতে গেলাম, সেই উট ছিল একেবারে আপনার হালকা পাতলা, একেবারে আপনার কোনো হাঁটতে পারছিল না, এমন দুর্বল ছিল। কিন্তু আমার নবীকে নিয়ে যখন মক্কা শরীফ থেকে তাইফের দিকে রওনা দিলাম, আমার বুকের মধ্যে কোনো দুধ ছিল না, সাথে সাথে আমার বুকের মধ্যে দুধ চলে এসেছে। আমি আমার শিশুপুত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে দুধ পান করিয়েছি। আমার সেই দুর্বল গাদা, যেই গাদাটি সবার পিছনে ছিল, হাঁটতে পারতেছিল না, আমার নবীকে যখন নিয়ে সাথে নিয়ে যখন তাইফের দিকে রওনা দিলাম, সেই গাদা সবার আগে চলে গেছে। যেই উটের মধ্যে কোনো দুধ ছিল না, সেই উটের মধ্যে দুধে ভরে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যখন আমার নবীকে নিয়ে তাইফের ময়দানে তাইফের দিকে রওনা হলাম, তখন খেজুর গাছে খেজুর বৃদ্ধি পেল, আপনার ফলন বৃদ্ধি পেল, চতুর্দিকে বরকত নাজিল হলো। হযরতে হালিমার স্বামী বলছেন, এই শিশুপুত্র যেদিন থেকে ঘরে আসলো সেদিন থেকে কোটি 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 বরকত নাজিল হলো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ এক মাসে যতটুকুন বড় হয়, এক মাস, আমরা এক মাসে যদ্দূর বড় হয়েছি, আল্লাহ নবী একদিনে ততটুকুন বড় হয়েছে। আমার নবী একদিনে যদ্দূর বড় হয়েছে, আমরা এক মাসে ততটুকুন বড় হয়েছি। দুই বছরে আমার নবী অনেক বড় হয়ে গেছে। কারণ এই নবী তো এসেছেন মানুষের হেদায়েতের জন্য। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্টকালে দুই বছর বয়সে তিনি নিজের হাতে নিজে ধরে ধরে খাবার খেয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। এরপর একদিন এমন ঘটনা ঘটে গেল যে নবীজির দুদুবোন সাইমা বলে, আমরা একবার বাহিরে ঘরের বাহিরে গেলাম ছাগল চড়ানোর জন্য। হঠাৎ দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে যেন ধরে আমার নবীর বুককে ছিঁড়ে ফেলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর বুক, নবীর সিনা মুবারক ছিঁড়ে ফেলেছে। দেখেন রাঙ্গুনিয়ার ভাই হল, দুনিয়ার যত অপারেশন হয়, অপারেশন ডাক্তার অপারেশন করলি এটা হারিলে রক্ত বাইর হয়। কি বাইর হয়? অন্য মাথে রক্ত, রক্ত পাক না না ফাঁক? ওমা, রক্ত ফাঁক না না ফাঁক? মুরব্বী হতে ফাঁক। রক্ত ফাঁক না না ফাঁক? রক্ত না ফাঁক। এই জন্য রক্ত বাইরলি নামাজ বাইরে যাগই, রক্ত বাইরলি রোজা বাইরে যাগই, রোজা রক্ত। কিন্তু আমার নবী আপনার নবী কেমন নবী?
তার পেশাব মুবারক পাক, পায়খানা মুবারক পাক, ঘাম মুবারক পাক, রক্ত মুবারক পাক। আমার নবীর ঘাম মুবারক থেকে মেশকো আম্বরের চাইতে বেশি সুগন্ধি ছড়াতো। সেই যুগে গরিব মানুষ আতর কেনার জন্য যদি কোনো পয়সা না থাকে, আল্লাহ নবীর গাম মুবারক সংগ্রহ করত, সেই গাম মুবারক বিবাহের মধ্যে অনুষ্ঠানের মধ্যে ছিটকে দিত। আমার নবীর ঘাম মুবারক অনুষ্ঠানের মধ্যে, বিবাহের অনুষ্ঠানে ছিটকে দিত, মেশকো আম্বরের চাইতে সুগন্ধি ছড়াতো। সেই নবী কি আমাদের মতো মানুষ? কথার উত্তর দিলেন না কেন? নবীজি কি আমাদের মতো দোষে গুণে মানুষ? নবীর কোন এক্সাম্পল পৃথিবীর কেউ দেখাইতে পারবে না। আল্লাহ পাকের হাবিবের এক্সাম্পল আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আমার নবীর মর্যাদা। আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। এলম কিয়ামত পর্যন্ত এলম সিনার ভিতরে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ পাকের ওহী নাজিল হবে, সেই ওহী নাজিলের পরিবেশ সৃষ্টি করার জন্য আমার নবীর তিনবার সিনায় শাক হয়েছে, নবীর কুদরতের অপারেশন হয়েছে, কিন্তু এক ফোঁটা রক্তও জমিনের মধ্যে পড়ে নাই। অপারেশন হয়েছে ঠিক, কিন্তু রক্ত পড়ে নাই। কেমন অপারেশন? সুবহানাল্লাহ বলেন। এবং আমার নবী অচেতন হয় নাই। আমাদের অপারেশন হলে আমাদের সেন্সলেস হয়, আমরা বেহুশ হয়ে যাই, আমাদেরকে ইনজেকশন ইম্পোজ করতে হয় বেহুশ হওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আমার নবী বেহুশ হন নাই এক সেকেন্ডের জন্য। সুবহানাল্লাহ। তাহলে নবীকে কোনো সাইড দিয়ে আপনি মিলাইতে পারবেন না, তিনি অতুলনীয়। নবীর কোনো তুলনা পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে সিনার মধ্যে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার সদর, আপনার সিনাকে কি প্রশস্ত করি নাই? অর্থাৎ আপনার সিনার ভিতরে আমি এলম দিয়েছি, আপনার সিনার ভিতরে বিজ্ঞানের এলম দিয়েছি, তৌহিদের এলম দিয়েছি, রিসালাতের এলম দিয়েছি, এলমে গায়েব দিয়েছি, বিজ্ঞানের এলম দিয়েছি। কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সেই এলম আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সিনার ভিতরে ঢুকাই দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
এরপরে ভাইরা আমার, নবী আমার কেমন নবী? হযরত আলী বলেন, বেলায়েতের সম্রাট হযরত আলী বলেন, আমার নবীকে নিয়ে আমি একবার বের হলাম, আমি নিজের কানে শুনতে পাইলাম আল্লাহর নবীকে গাছ সালাম দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গাছ কি দিতেছে? সালাম দিতেছে। আমার নবীকে সালাম দিতেছে। আমাদেরকে গাছে সালাম দেয় না, কিন্তু নবীকে গাছে সালাম দেয়, পশুরা সালাম দেয়, উটেরা সালাম দেয়, বাঘেরা সালাম দেয়। আমার নবীকে আকাশের চাঁদ, আকাশের সূর্য আমার নবীকে সালাম দেয়। এই জন্য আমার সুন্নি ভাইরা, এই মাহফিল থেকে চলুন আমরা আমাদের নবীকে একবার সালাম দিই। স্বপ্নের মধ্যে হলো যদি আল্লাহ নবীকে দেখতে পান, জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সবাই পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আমার নবীর বয়স যখন ছয় বছর পৌঁছে গেল, আমার নবীর মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বা জান ইন্তেকাল করেছে দুই দুই মাস বয়স, এখনো আমার নবী পৃথিবীতে আসেন নাই। আর আম্মা জান ইন্তেকাল করেছে ছয় বছর বয়সে, আমার নবী এতিম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। এটার মধ্যে আবার রহস্য আছে। নবীর মা, নবীর আব্বাজান আম্মাজান যদি থাকতো তাহলে তাদেরকে সালাম করতে হতো, দেখেন তাদেরকে কদমবুসি করতে হতো। নবী আমার এমন নবী, আল্লাহ পাক চাইলেন পৃথিবীর সবাই নবীরে সালাম দিক, নবীর উপরে কেউ না থাকাক। এই জন্য নবীর উপরে কেউ থাকবে না, নবীর উপরে মর্যাদা কেউ থাকবে না। এই জন্য আমার নবী পৃথিবীতে আসার আগে হযরত আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আমার নবী এখনো শিশুকালীন সময়ে ছয় বছর বয়সে আমার নবীর আম্মা জানকে দুনিয়া থেকে তুলে নিলেন, যাতে আমার নবীর উপরে পৃথিবীতে কেউ না থাকে, নবীর উপরে কোনো মর্যাদাবান যাতে পৃথিবীতে কেউ না থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আমার নবী হচ্ছেন সবচাইতে সেরা। সুবহানাল্লাহ। সবসে আউলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামারা নবী, সবসে আউলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামা। খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল और रसूलों से आला हमारा নবী और রসুল। দুটো বাজে দিনের দুপুরে প্রচন্ড গরম বালু, হযরত বেলালকে শোয়াইয়া দেওয়া হয়। হযরত বেলালকে উত্তপ্ত বালির উপরে শোয়াইয়া দেওয়া হয়। হযরত বেলালের সিনার মধ্যে বড় বড় পাথর দেওয়া হয় যাতে হযরত বেলাল নড়াচড়া করতে না পারে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি অর্ধপ্রাণ, এখন মৃত্যু মৃত্যু, এখন মারা যাবেন এই মুহূর্তে। কাফির মুশরিকরা প্রস্তাব দেয়, বেলাল এখনো সময় আছে, মুহাম্মদের ধর্মকে ছেড়ে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি উপোস, কোনো খাবার দেয় নাই, পানি দেয় নাই, সপ্তাহখানেক পর্যন্ত কোনো খাবার পানি গ্রহণ করতে পারে নাই, জবানে কোনো কথা বলতে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আকাশের দিকে একটা শাহাদত আঙ্গুলি উঁচু করে বলতেছে, আহাদ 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 আহাদ। আল্লাহ রব্বুল আলামিনের ঐক্য, আল্লাহ পাকের একত্ববাদের তৌহিদের সাক্ষ্য দিয়েছে। হযরত বেলাল ইশারা দিয়ে বলেছেন, এই ধর্ম কখনো ছেড়ে দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলতে পারতেছে না, এরপর আঙ্গুল দিয়ে ইশারা করতেছে, এই ধর্ম ছাড়বো না, আল্লাহ পাকের একত্ববাদের সাক্ষ্য দিচ্ছি, রসুলের তৌহিদের রিসালাতের সাক্ষ্য দিচ্ছি, ধর্ম কোনোদিন ত্যাগ করতে পারবো না। জোরে বলেন সুবহান। সেই ধর্ম আমরা টাকা ছাড়া পেয়েছি, পৈতৃক সূত্রে আমরা মুসলমান হয়েছি। কোরআন শরীফ একটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে কোরআন শরীফ পেয়েছি। বুখারী শরীফ ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা দিয়ে বুখারী শরীফ পেয়েছি। এই জন্য কোরআন শরীফের মর্যাদা মুসলমানরা আজকে দেয় না। আমরা ফিরে পেয়েছি, রক্ত দেয় না ইসলামের জন্য। সাহাবায়ে কেরাম তো রক্ত দিয়েছেন, জান দিয়েছেন, টাকা দিয়েছেন, ঘর ছেড়েছেন, মক্কা শরীফ ছেড়ে মদিনা শরীফ চলে গিয়েছেন এই ইসলামের জন্য, এই সুন্নিয়তের জন্য, এই কোরআন হাদিসের জন্য, এই নামাজ রোজা হজ যাকাতের জন্য, আমার নবীর জন্য। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বাড়িতে যাওয়ার আগে দুইটা মিনিট একটা কথা বলে নেই। হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু উহুদের ময়দানে হযরত আম্মারের বুকের মধ্যে তীর ঢুকেছে। হযরত আম্মার রক্তাক্ত হয়ে গেলেন, তিনি ঘোড়ার থেকে পড়ে গেলেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি এক্ষুনি মারা যাব।
রক্তকরণ হতেছে, রক্ত যাইতেছে, তিনি শিওর হয়ে গেলেন তিনি এখনই মারা যাবেন। হযরত আম্মার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, মারা যখন যাব, শহীদ যখন হয়ে যাব, আল্লাহ নবীকে দেখব আমি। এই জন্য তিনি ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, চতুর্দিকে তাকায়, আল্লাহ নবী কোথায় আছে? নবীকে যখন তিনি দেখলেন উহুদের ময়দানে, তিনি হাঁটতে পারতেছিলেন না, তিনি দৌড়াইতে পারেন না, বাচ্চা শিশুর মতো তিনি হামাগুড়ি দিয়া দিয়া, গড়াগড়ি দিয়া আল্লাহ নবীর কদম পর্যন্ত পৌঁছে গেছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু আমার নবীর কদম একটা চুমা দিলেন আর বললেন, ফুস্তু বিরব্বিল কাবা, ফুস্তু বিরব্বিল কাবা, আল্লাহর কসম করে বলি, আমি আম্মারের জীবন সফল হইয়া গেছে। জীবনের শেষ নিঃশ্বাস নবীর কদমে দিতে পেরেছি, এই জন্য জীবন সফল, আমার জীবন সফল হয়ে গেছে ভাইরা আমার। এই জন্য সাহাবায়ে কেরাম মনে করতেন নবীর জন্য রক্ত দিতে পারা, নবীর কদমে চুমা দিতে পারা সফল জীবন। এই জন্য ভাইরা আমার, বিল্ডিং থাকলে জীবন সফল বলা যায় না, গাড়ি থাকলে, বাড়ি থাকলে, নারী থাকলে জীবন সফল নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন এবং তার রসুলের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য নিজের জীবনটা দিতে পারা, মিলাদুন নবীর জন্য সময় দিতে পারা জীবন সফল। জীবন তো সফল। বৃষ্টি উপেক্ষা করে যারা বাড়ি চলে যান নাই, উহুদের ময়দানের কথা মনে পড়ছে। উহুদের ময়দানে মুসলমান ছিল কত? তিনশো তেরো জন। সুবহানাল্লাহ বলেন। আজ তো আপনারা দুই হাজার পঁচিশ সালে উহুদের ময়দানের মতো জিহাদ করেছেন। একদিকে বৃষ্টি পড়তেছে, একদিকে চতুর্দিকে বৃষ্টি চলতেছে, আর আজকের এই এলাকার মুসলমানেরা বৃষ্টি উপেক্ষা করে আল্লাহ পাক এবং রাসূল পাকের জন্য সময় দিয়েছেন। আপনারা উহুদের ময়দানের সওয়াব পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, ঠিক কিনা? একটু আস্তে বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুন, সকল বলেন আমিন। এবং কিয়ামত পর্যন্ত এই মাহফিল এই এলাকার মধ্যে জারি রাখুন, সবাই বলেন আমিন। ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? এই মাহফিল আগামী বছর, পরের বছর, পরের বছর হোক, আমরা চাই কিনা? কারা কারা চাই না হাত তুলেন। মাহফিল শেষ, শেষবার একটা প্রশ্ন করলাম, এটা আপনারা বুঝতেছেন না। আমি তো বলছি কারা কারা চান না হাত তুলেন, তখন আপনারা হাত তুলেছেন, আমিন বলেন। হ্যাঁ ঠিক আছে, আপনাদের অন্তরটা আল্লাহ দেখবেন। উল্টো হইছে, উল্টো হইছে। ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, বুখারী শরীফের হাদিস, যে আল্লাহ পাক মানুষের নিয়ত দেখেন। আপনি হাত তুলেছেন, ইন্নামাল আমালু ইন্নাল্লাহ, হ্যাঁ এটা এটা আগে হুজুর, এরপরটা ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কলবের দিকে তাকান এবং আপনাদের নিয়তের দিকে তাকান। আপনাদের নিয়ত ঠিক আছে, কলব ঠিক আছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যে হাত তুলেছেন অবশ্যই পক্ষে হাত তুলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। এবং এই মাহফিল চলুক ইনশাআল্লাহ চলবে। আজকের মাহফিল আমরা আল্লাহ পাকের দরবারে এই মাহফিল কবুলের জন্য আমরা কিছুক্ষণের ভিতরে মোনাজাত করব। চলুন, যে নবীর জন্য এতক্ষণ সময় দিয়েছেন সেই নবীকে একটু সালাম দিয়া, নবী সালাম আলাইকা।